যাবে। একটা কুয়া আছে, বালক শহীদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি বললেন এই পানি ওহি রহ যা, বলার সাথে সাথে পানি ওইভাবেই রয়ে গেছে। মাটি থেকে দেড় হাত নিচে পানি, গভীর হলো দশ ফুট এরকম। হ্যাঁ, সাতশো বছর হতে চলছে, সাতশো বছর হতে চললো বাবাজি। প্রতিদিন হাজার হাজার হিন্দু মুসলিম ডিএম এডিএম এসপি পানি তুলে নিয়ে যাচ্ছে, পানি কমেও না, বর্ষাকালে বাড়েও না। এই কুয়াটা কারা কারা দেখেছেন হাত তোলে? অনেকেই গেছেন তো। আমি ঠিক বলছি তো? এই কুয়ার পানি আপনারা কত বছর দেখছেন? কথা বলেন না, কে কবার দেখেছেন বলেন তো? অনেক অনেকবার দেখেছেন, তুমি তিনবার দেখেছো। যতবার গেছো কুয়ার পানি কি কতটা বেশি দেখেছো না কমে গেছে দেখেছো, না যেমন কে তেমন দেখেছো? ওই যে দড়ি বালতি ওই রকমই আছে। দেখেন যেমন একটু দেখে আসবেন, এগুলো লক্ষ্য করবেন, ফলো করবেন। সামান্য পানি একটা টর্চ মারবে, এবারে যাবে টর্চ মেরে দেখবে নিচে পয়সা পড়ে আছে, অনেক পয়সা দেয়, পয়সা পড়ে আছে দেখা যায়। আল্লাহর কসম, আটাত্তরের বন্যায় আমরা দেখেছি সব ডুবে গেছে মেদিনীপুরে। ওই কুয়া পানি বাড়ে না, যেমন কে তেমন। কেন কেন কমেও না? তুললে যে কমবে, কমবেও না, বর্ষাকালে বাড়ে, বাড়েও না। কেন? আল্লাহর ওলি বললেন ওই এই পানি ওহি রহ যা, ওখানেই রয়ে যা। আল্লাহর ওলি জবানের কথা হাদিস শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফের নবীজি বলছেন এমন এমন বান্দা আছে দুনিয়াতে, আল্লাহর বান্দা, মাহবুব বান্দা, প্রিয় বান্দা, তারা তাদেরকে দেখলে আপনি কাছে বসতে দেবেন না, কিন্তু তারা জবান থেকে যা বলে দেয় তাই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আহমদাবাদে জলসায় গেছি, আহমদাবাদ আহমদাবাদে জলসায় গেছি, ওখানে একটা ঘটনা শুনেন। দরগা শাহ আলম আল্লাহর ওলি দরবারে, উনি উনার অনেক ঘটনা আছে।
হুজুর আছে, হুজুরের নামটা কি?
হুজুরের নাম হচ্ছে হযরত বালা সাহেব রহমতুল্লাহ আলাইহি।
বালক সাহেব,
বালা সাহেব, আসল নাম হচ্ছে বালা সাহেব।
আচ্ছা আচ্ছা।
তো অনেকে জানে না, সব বালক শহীদ বালক শহীদ বলে একটা প্রচলিত নাম আছে, প্রচলিত নাম মানুষ বলছে।
দেখলাম লেখা।
জি জি, বোর্ডেও একই লেখা আছে। বালা অরিজিনাল নাম হচ্ছে হযরত বালা সাহেব রহমতুল্লাহ আলাইহি।
এনার বাড়িটা
ইনি আছেন ইরাক থেকে এসেছেন।
ইরাক থেকে।
তো যতটা
বছর আগে এসেছে বলে মনে হয়?
এটা আমার একটা আগেকার মানুষদের তো কিছু তো লিপিবদ্ধ কিছু নেই, আগেকার মানুষদের যেটা বলা, মানুষরা যেটা বলে দিয়ে গেছে, সতেরোশো পঁয়ষট্টি সাল যতটা জানা আছে, সতেরোশো পঁয়ষট্টি ইংরেজি সতেরোশো পঁয়ষট্টি সালে উনি এসেছেন, অতটাই জানা আছে, তার বেশি কারো জানা নেই।
তো বংশপালা কেউ নেই
সেই সম্পর্কে কোনো কিছু লিপিবদ্ধ করা নেই,
আশেপাশে তেমন দেখা যায় কুয়াটার বৈশিষ্ট্য কি যদি বলেন?
না, সেরকম কেউ নেই। কুয়াটার বৈশিষ্ট্য বলতে হচ্ছে সেরকম টোটাল যে রহস্য যেটা, সেটা আল্লাহ বেহতর জানেন। তো এই কুয়ার যে পানি, পানিটা আপনারা সব দিন একই লেভেলটাই দেখবেন, লেভেলটা কোনোদিনও নামে না। আর যখন পানি খুব হয়, বেশি পানি হয়, তখন পানিটা কিছুটা বেড়ে যায়, কিন্তু এই যে পানির যে লেভেলটা যেটা আছে সেটা লেভেলটা সব দিন সমান থাকে।
প্রচুর পরিমাণে লেয়ার নিচে নেমে গিয়েছিল, এই কুয়ার সেরকম হয়নি?
না না, কুয়ার লেভেলটা সব দিন সমান থাকে। এই আমি আপনি আজ যেমন এসেছেন, আপনি যখন বয়স হয়ে যাবেন আপনার, তখন আপনি আসবেন, তখনও দেখবেন সে একই লেভেলটা একই আছে। এবং এই পানিটা এই পানিটা মানে অটোমেটিক আয়রনিক হয়েছে, মানে যা কিছু হচ্ছে সব অটোমেটিক আল্লাহর কুদরতের হচ্ছে। আর এই পানির মধ্যে, পানিটা যদি আপনি পান করেন, পানিটার মধ্যে পেটের জন্য খুবই উপকার। অনেক মানুষ এখান থেকে পানি নিয়ে যায়, তার পেটের উপকার পাওয়া যায়। এবং অনেকে বিভিন্ন নিয়েতে তারা নিয়ে যায়, তাদের সে উদ্দেশ্য সফল হয়, তারা এসে বলে দিয়ে যায় যে আমি এই নিয়েতে নিয়ে গেছিলাম, সেই নিয়েতে নিয়ে গেছিলাম।
এখানকার জলসা বা অনুষ্ঠানটা কবে হয়?
এটা প্রতি বছর ইংরেজি তেইশে মার্চ।
তেইশে মার্চ।
তেইশে মার্চ।
বিশাল কি কি হয় অ্যাকচুয়ালি?
জলসা যেমন হয়, ওয়াজ নসিহত হয়।
মেলা টেলা হয় নাকি?
না, মেলা সেরকম হয় না, এমনি ছোটোখাটো।
মাজারকে কেন্দ্র করে উরুস হয়,
জি জি হ্যাঁ, উরুসটা হয়, কিন্তু এই ছোটোখাটো দোকান বসে, দোকান বসে আর ওই জলসা হয়।
অনেক মাজার দেখা যায় কাওয়ালি হয়, উরুস হয়।
না না, এখানে কাওয়ালি হয় না, এখানে কাওয়ালি হয় না, হ্যাঁ, ওসব মুক্ত, ওসব কিছু হয় না, খালি জলসাই হয়।
মুক্ত, তাই তো?
জলসাটা বেশিক্ষণ হয় না, রাত দশটা পর্যন্ত হয়, কখনো সাড়ে দশটা। শহর তো, শহরে বেশিক্ষণ হয় না। আর লাস্টে আপনার যখন হয়ে যায় জলসার পরে শেষে তাবারুক বানানো হয়, তাবারুকটা সকলকে দিয়ে দেওয়া হয়। মানে হিন্দু মুসলিম বিভিন্ন ধরনের মানে সকলেই আসে, সকলে অনুষ্ঠানে সহযোগিতা করে। আমার বাড়ি এইখানে স্থানীয়। জি, এখানে হ্যাঁ, স্থানীয় মুসলিম আছে, অনেকেই আছে।
স্থানীয় মুসলিম আছে?
আর এখানে আমার নাম হচ্ছে শেখ মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
নামটা কি? আপনি মাজারে খাদেম?
জি, আমার আব্বা খাদেম, তা আব্বার সাথে আমিও থাকি।
মানে দেখাশোনা করা।
জি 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 দেখাশোনা করি।
এমন বান্দা আছে দুনিয়াতে, আল্লাহর বান্দা, মাহবুব বান্দা, প্রিয় বান্দা, তারা তাদেরকে দেখলে আপনি কাছে বসতে দেবেন না, কিন্তু তারা জবান থেকে যা বলে দেয় তাই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আহমদাবাদে জলসায় গেছি, আহমদাবাদ আহমদাবাদে জলসায় গেছি, ওখানে একটা ঘটনা শোনেন। দরগা শাহ আলম, আল্লাহর ওলি দরবারে, উনি উনার অনেক ঘটনা আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে এসেছিলেন, নবীজির কদমের ছাপ মোবারকটা ওখানে আছে, অনেক কিছু আছে। নবীজি একটা দর্স দিয়েছিলেন যে গদিতে বসে সে খাটিয়াটা এখনো তোলা আছে, নবী ওই খাটিয়ায় বসে হাদিস শরীফ পড়িয়েছিলেন, দর্স দিয়েছিলেন ওনার পরিবর্তে। হ্যাঁ বাবাজি, অনেক ঘটনা। খায়ের শাহ আলমের দরবারে গিয়ে উনি রাত্রে তাহাজ্জুদ পড়ার জন্য বের হয়েছেন। প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন, একদিন বের হয়ে হঠাৎ পায়ে, রাত্রিতে অন্ধকার তো, পায়ে ঠোকর লাগলো। ঠোকর লাগতে ওনার খুব জোর লাগতে উনি বললেন, মুখ থেকে বের হয়ে গেল, এটা পাথর না ইট না লোহা না মাটি? তিন চারটি শব্দ বলেছিলেন, পাথর না লোহা না ইট না মাটি।
এটা কি? এই চারটা কথা বলার পর সকালে উঠে দেখছে আল্লাহর কসম, ওটা পাথরও আছে, পাথরও হয়ে গেছে, ইট হয়ে গেছে, লোহা হয়ে গেছে, মাটিও রয়েছে। ওই একটার মধ্যে সবকিছু জমা আছে, জমা হয়ে গেছে। জোরে বলে আমার চামড়ার চোখে দেখে, হাত দিয়ে দেখে এসেছে, গল্প শোনা, ওই যে আল্লাহর ওলি জবান থেকে বের হয়ে গেছে। এটা কি? লোহা না পাথর না মাটি না না ইয়ে আপনার ইট? যেটা চারটা শব্দ বলেছেন, চারটা শব্দ ওখানে অ্যাড হয়ে গেছে। মানুষ দেখে আসছে, গবেষণা করছে পাথরকে নিয়ে। আল্লাহর ওলিদের জবান বাবা কেন হবে না? মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে সৃষ্টি তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি বস্তু আল্লাহ তার তাবে করে দেন, সে যা বলে তাই হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার বাবাজিরা, হ্যাঁ ভাইরা আমার বাবাজিরা, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন চলে গেলেন, উপস্থিত দাওয়াত গ্রহণ করে গেলেন। এইবার যাওয়ার পর নবীজি বলছেন, আমি কিছু দিতে পারছি না, শোনো শোনো ও সাহাবী, শোনো শোনো, আস্তে করে বাবা এদিকে তাকান, আমার দিকে তাকান। নবীজির কপাল মোবারকে বাবা ওই ঘাম মোবারক বের হতো দানা দানা, বাবাজি সোনার মতন চকচক করতো, বাবার মতির মতন চকচক চকচক করতো। ওই ঘাম মোবারক বললেন একটু শিশি নিয়ে এসো। সাহাবী শিশি নিয়ে এলেন। নবীজি বাবাজি হাদিস শরীফ, নবীজি এইভাবে বাবা ওই ঘাম মোবারক নিয়ে শিশিতে দিয়ে বললেন, তোমার জামাইকে এবং তোমার মেয়েকে এই ঘাম মোবারকটা তুমি মাখিয়ে দেবে, বাবা মাখিয়ে দেবে। সুগন্ধি কোনো সুগন্ধি নেই সেই সময়, গরিব মানুষ সুগন্ধি কিনতে পারতো না, সুগন্ধি কিনতে পারতো না, আতর কিনতে পারতো না। নবীজি দিয়ে বললেন, জামাই আর মেয়ের গায়ে মাখিয়ে দাও। আল্লাহর কসম বাবাজি হাদিস শরীফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাসিনা মোবারকে যে খুশবু ছিল, পৃথিবীর আতরে সেই খুশবু ছিল না।